আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশী কাথার ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি। কিছু ডাইস দেখাবো। এগুলো হচ্ছে এ গ্রুপ সিরিয়ালের ডিজাইন। কোনো কোনো ডাইসের সিরিয়াল আছে, কোনো ডাইসের সিরিয়াল নাই। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলেই সেম কাজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা একটা কয়েল ডিজাইন, এটারও একটি সিরিয়াল নাই, তবে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন ইনশাল্লাহ, সেম কাজ করে পাঠানো যাবে। এই ডাইসগুলো বর্তমান রেট হচ্ছে 200 টাকা পিস, 200 টাকা পিস। এই ডাইসগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, জেলা শহর থেকেও নিতে পারবেন, এমনকি হোম ডেলিভারি সিস্টেমে আপনাদের বাজার পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র অর্ডার করার সময় নাম, ঠিকানা এবং 300 টাকা বিকাশ করলেই ডাইসগুলো পাঠিয়ে দেবো। রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে রিসিভ করবেন ইনশাল্লাহ। এটা একটা লাভ মডেলের ডিজাইন। এছাড়াও আমার চ্যানেলে প্রচুর ডিজাইন দেওয়া আছে, পাবনা নকশী কাঁথা চ্যানেলে প্রায় হাজার রকমের ডিজাইন দেওয়া আছে, সেখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারবেন। এমনকি অন্য চ্যানেল থেকে যদি পছন্দ হয় সেটা দিলে যদি আমি পারি তাহলে সেটারও কাজ করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এটা একটা ডিজাইন, লাভ মডেল, এটা আরও একটা। এগুলো সব 9 বাই 9 বড় ডাইস, মাত্র 200 টাকা পিস। এটা একটা চুড়ি ডিজাইন, এটা নতুন ডিজাইন আর কি, সিরিয়াল দেওয়া নাই। এই ডিজাইনটাও নতুন, একেবারেই নতুন। এটা আগের ডিজাইনই, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ডাইসগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।